নমস্কার দর্শক বন্ধুরা, আজকে কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেকে দেখবেন সাকসেস পাচ্ছে না, একাধিকবার সাকসেসে বিফলতাই আসছে আপনার জীবনে। তা আপনাদের একটা ছোট কথা বলে রাখি, একটা গল্প শোনাই। সেটা হচ্ছে জগদীশচন্দ্র বসুর কথা। তা জগদীশচন্দ্র বসুকে আমরা সবাই চিনি। উনি গাছের প্রাণ আছে এটা কিন্তু আবিষ্কার করেছেন, এটা কিন্তু প্রুভ করেছেন। তা জগদীশচন্দ্র বসু দুদিকে একটা ঘরের দুটো সাইডে গাছ রেখেছিলেন, একটা বাঁ দিক একটা ডান দিক। তা বাঁ দিকের গাছকে উনি রোজ গালাগাল করতেন, বাজে বাজে কথা বলতেন। ডান দিকের গাছগুলোকে খুব ভালো ভালো কথা বলতেন। 6 মাস ঠিক এই কাজটা করে গেছেন। 6 মাস পর বাঁ দিকের গাছগুলো কিন্তু শুকিয়ে মারা যাওয়ার মতো অবস্থা, আর বেশ কয়েকটা গাছ মারাও গেছে। ডান দিকের গাছগুলো যারা এক একটা গাছ ডবল বেড়েছে বলা যেতে পারে, এবং খুব উন্নতি হয়েছে, গাছের খুব গ্রোথও বেড়েছে। তা এই যে বিষয়টা আপনাদের কাছে বললাম, জগদীশচন্দ্র বসুর যে গল্পটা, তাতে কি প্রমাণিত হয়? আমাদের কিন্তু পজিটিভ কথা ভাবতে হবে। পজিটিভ কথা ভাবলে আমরা কিন্তু উন্নতি করতে পারবো। তা কীরকম? তা আপনাদের এই গল্পটার মাধ্যমে আমি বোঝালাম, যদি আপনারা হচ্ছে না, হবে না, এই যে কাজটা আপনারা যদি চেষ্টা করেন এবং একবার না একাধিকবার চেষ্টা করেন, সাকসেস কিন্তু আপনার আসবে। সময় ভালো খারাপ আছে, দশা অন্তর্দশা ভালো খারাপ আছে, কিন্তু চেষ্টা যদি থাকে, কর্ম যদি থাকে, তাহলে কিন্তু সাকসেস আপনারা কিন্তু পাবেন। তা এই বিষয়টা আপনারা কিন্তু মাথায় রাখবেন। আপনাদের সবসময় ভাবতে হবে আমি পারবো, আমার দ্বারা হবে, আমার লোন আছে, অনেক লোন আছে, আমি শোধ করতে পারবো, এবং ডিটারমাইন থাকতে হবে আমি শোধ করে দিতে পারবো, আমি পালিয়ে যাব না। এবং চেষ্টা করতে হবে কীভাবে শোধ করব, কীভাবে কাজ করব, করে শোধ করতে পারবো, সেটা কিন্তু ভাবতে হবে। আমি এই সমস্যা থেকে কীভাবে মুক্তি লাভ করব সেটা নিয়ে কিন্তু আপনাদের ভাবতে হবে। তা আপনারা যদি সেইভাবে চলতে পারেন এবং পজিটিভ কথা ভাবতে পারেন, একদিন আপনারা সাকসেস পাবেন। আজ এই পর্যন্তই, জয় মা।